আপনি দেখুন তো আপনার এখানে কাকে রেখেছেন, এই হৃদয়ের মধ্যে, এই মনের মধ্যে আপনি কাকে রেখেছেন। কিন্তু একটা সময় আসবে বা কোনো একটা সময় আপনার জীবনে ঘটে গেছে, যাকে আপনি যতই এখানে রেখেছেন, নিজের স্ত্রী, পুত্র, সন্তান, যা কিছু হোক, এক না এক দিনের জন্য হলেও, ক্ষণিকের সময়ের জন্য হলেও আপনাকে কোনো না কোনোভাবে পীড়া দিয়েছে, কোনো না কোনোভাবে কষ্ট দিয়েছে। সে মন দিয়ে হোক, মুখ দিয়ে হোক বা শরীর দিয়ে হোক, কোনো না কোনোভাবে আপনাকে একটা ধোকা বা একটা আঘাত বা একটা বিশ্বাসঘাতকতা বা কষ্ট দেওয়া দিয়েছে। কিন্তু এই সমস্ত লোকের বাইরে একজন আছে, ওনাকে যদি আপনি এখানে স্থান দিতেন, এই সমস্ত কিছু আপনার কাছে তুচ্ছ মনে হতো। তারা দুঃখ কষ্ট দিলেও আপনার কাছে আসবে না, পৌঁছাবে না, আপনার কিচ্ছু করতে পারবে না। উনি হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ। আপনি ওনাকে মনের মধ্যে রেখে দেখুন, বাইরে দেখানোর দরকার নাই। আপনার কি অসুবিধা হচ্ছে, আপনি কি করতে যাচ্ছেন, আপনাকে কাউকে শেয়ার করতে হবে না। আপনি শুধু মনকে বলে দিন, উনি শুনে গেছে। আপনি হয়তো বুঝতে পারছেন না, উনি আপনার মনের ভিতরে আছে, আপনার আত্মার ভিতরে আছে, কিন্তু ঘুমন্ত অবস্থায় আছেন আপনি, সেজন্য আপনি ওনাকে অনুভব করতে পারছেন না। আপনি মনে মনেই ভেবে দেখুন আমার কথা বিশ্বাস করে, যদি একবার ওনাকে এখানে রাখা যায়, আপনাকে কেউ ছল চাতুরি ধোকা দিয়ে বেশি দূর আগাতে পারবে না, ক্ষণিকের জন্য আপনাকে আঘাত দেবে না, কোনো দিনের জন্য না। ভগবান শ্রীকৃষ্ণ একমাত্র আছে যে নিঃস্বার্থভাবে আপনাকে ভালোবাসে এবং নিঃস্বার্থভাবে আপনার মঙ্গল কামনা করে সবসময়। দিনের বন্ধু উনি, যত দরিদ্র যত দুঃখী তাদেরও বিপদ আপদ থেকে উনিই রক্ষা করে, উনি এই জগতের পালনকর্তা। তাহলে আপনি যাকে রাখার তাকে একবার মনের মধ্যে রেখে দেখুন তো আপনার কি উপকার হয়। আপনি হয়তো আপনার জীবনের এমন কোনো গোপন কথা কাউকে বলে দিয়েছেন, সেই গোপন কথা আপনি বিশ্বাস করে তাকে বলেছেন যে কোনোদিন বলবেন, আপনার মান ইজ্জত বাঁচিয়ে রাখবে। দেখবেন একটা সময় আসবে সেই কথাও আপনাকে বলে দেবে এবং লোকের সামনেও বলতে পারে, আপনাকে অপমান আবার করতে পারে, আপনাকে ধোকা দিতে পারে। কিন্তু একমাত্র ভগবান শ্রীকৃষ্ণ আছেন। আপনি যদি মনে মনে ওনাকে বলে দেন বা মুখ দিয়ে বলে দেন, দেখবেন কোনোদিন এই কথা প্রকাশ্যে আসবে না এবং আপনি জিতে জি অপমান হবে না, কেউ আপনাকে ধোকা কষ্ট দিতে পারবে না। এই হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের আসল গুণ। আপনি ওনাকে একবার হৃদয়ের মধ্যে রেখে দিন, আপনার কারো কাছে বলতে যেতে হবে না, উনি ঠিক আপনার কথা শুনে যেভাবে আপনার মঙ্গল হবে, যেভাবে আপনি সফল হবেন, যেভাবে আপনি সুখী হবেন, সেভাবেই আপনাকে পরিচালনা করবেন উনি। যদি এই চ্যানেলে আপনি প্রথমবার হন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের শেয়ার করবেন, কেননা এতে একের পর এক আপনি ভগবত কথা, ভগবত তত্ত্ব জানতে পারবেন। তো বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, ভালো থাকুন।